শুক্রবার সকালে ধর্মতলা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়নের পক্ষ থেকে স্বাধীনতা দিবস পালন করা হয়। পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অতিথিবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে উনআশিতম স্বাধীনতা দিবস পালন করা হয় এই দিন। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, এমএমআইসি স্বপন সমাদ্দার মহাশয়, সায়নদেব চট্টোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনায় ধর্মতলা স্ট্রিটস হকার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি সঞ্জু রয় মহাশয়।
স্বাধীনতা সংগ্রামীরা নিজের কথা ভাবেননি, পরিবারের কথা ভাবেননি, দেশের কথা ভেবেছেন। তাই দেশের কথা যারা ভাবে তারা হলো দেশের মানুষের কথা ভাবে। তো সেই সকল মানুষকে আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখবেন প্রত্যেকটি সিগনালে আপনারা যখন সারা এমনি সময় যাবেন আমাদের গান চলে, মানুষকে মনে করিয়ে দেওয়া যে বাংলার সংস্কৃতি কি, বাংলার কালচার কি, বাংলার ঐতিহ্য কি, এবং মহর্ষিদের জন্মদিন পালন করা হয়, প্রত্যেকটি অনুষ্ঠান বড় করে করা হয় যাতে মানুষের মধ্যে কখনো আমরা বিদেশি কালচারটাকে বেশি নিয়ে নেওয়ার সব সময় চেষ্টা করি, কিন্তু আমার আবার বিদেশে গিয়ে দেখবেন আমাদের কালচার ওরা টুকে নিচ্ছে। তো আমরা যেন আমাদের কালচারকে নিয়ে গর্ববোধ করি, আমাদের ঐতিহ্যকে নিয়ে এগিয়ে নিয়ে যাই। আমাদের যারা জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, আমাদের দেশকে স্বাধীন করেছেন, সেই সকল মানুষের কথা যেন আমরা না ভুলে যাই। এটা আমাদের দলের নিয়ম, এটা আমাদের দলের নীতি, কারণ মা মাটি মানুষ, এটাই হলো আমাদের নীতি।
আজকে উনআশিতম স্বাধীনতা দিবস পালন হচ্ছে। রাত বারোটা এক থেকে মহা সমারোহে ধুমধাম করে কলকাতা তথা পশ্চিম বাংলায় তথা ভারতবর্ষে এই স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে। এখানে ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়ন সঞ্জুর নেতৃত্বে তাদের সহকর্মীদের সঙ্গে নিয়ে প্রতি বছর এই দিনটি উদযাপন করেন, আজকেও তার করছে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখছেন, বৃষ্টি আসছে মাঝে মাঝে, তারই মধ্যে কত মানুষ এখানে সমাগত আছে। সবাইকে জাতীয়তা জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। আর সকলে আপনাদের মাধ্যমে সকলের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই, শুধুমাত্র লালকেল্লায় ভাষণ দিলে হবে না, রেশন দিতে হবে মানুষের কাছে। শুধুমাত্র পতাকা উত্তোলন করলে হবে না, মনের মধ্যে জাতীয়তা বোধের উন্মেষ ঘটাতে হবে। শুধুমাত্র লাইট জ্বালিয়ে কোনো অনুষ্ঠান করলেই স্বাধীনতা দিবস উদযাপন হবে না, প্রকৃত অর্থে মানুষের কাছে স্বাধীনভাবে বসবাস করার সুযোগ করে দিতে হবে। মাথা উঁচু করে সবাই যেন ভালো ভালোভাবে বাঁচতে পারে। কেউ যদি কাজ করতে যায় বাইরে, বাংলা ভাষায় কথা বললে তাদেরকে তাড়িয়ে দিতে হবে, প্রহার করতে হবে। এটা এই স্বাধীনতা আমরা চাইনি। আমরা স্বাধীনতা চেয়েছিলাম ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক যে যেখানে পারে যেতে পারে, যে যেখানে পারে থাকতে পারে, কেন আমরা ভারতবাসী হিসাবে গর্ব করতে পারি।
देखिए, ये जो हम लोग एक यूनियन करते हैं, धर्मतल्ला स्ट्रीट हॉकर्स यूनियन, तो हम लोगों का बहुत बड़ा सौभाग्य है जो हमारे पास हमारा चीफ एडवाइजर श्री शोभन देव चट्टोपाध्याय आए हैं, हमारा प्रेसिडेंट श्री स्वपन समदार M M I M M I C भी हैं, वो भी आए हैं, और हमारा एक और इनवाइटेड गेस्ट है श्री सायन देव चटर्जी, जो ऑल बंगाल का T M Y C general secretary है। तो हम लोगों का एक्चुअली धर्मतल्ला स्ट्रीट हॉकर यूनियन का बहुत बड़ा सौभाग्य है कि दादा इतने बड़े बड़े दिग्गज लोग हमारे पास आए हैं, हमारे मंच में भी, इस धर्मतल्ला का मंच से भी हम लोगों को बहुत बहुत बधाई दिए। और ये जैसे हम लोग स्वतंत्रता हुआ स्वतंत्रता हुआ तो हम लोग तो कोई जाति धर्म पर भेदभाव करके तो हम लोग स्वतंत्रता नहीं हुआ। हम लोग हिंदू, मुस्लिम, सिख, ईसाई सब लोग हम लोग भाई भाई हैं। और हम लोगों को ऐसा नहीं है कि सिर्फ हिंदू है तो हिंदू को ही यहाँ पे अच्छे से जिए जीने दिया जाएगा और मुस्लिम भाई को नहीं जीने दिया जाएगा। तो हम लोग सब एक साथ हम लोग मिलकर के आज भी जो ममता दीदी हम लोगों का पश्चिम बंगाल की शेरनी, जो डेढ़ सौ की चप्पल पहन के, दो सौ की साड़ी पहन के आज भी बंगाल से दहाड़ती है, और उनका सिर्फ यही मानना है और यही कहना है, और पश्चिम बंगाल के घर घर एक एक बंदे का घर में ये आवाज जाना चाहिए, एक एक बंदे को कान में आवाज जाना चाहिए कि हम लोग यहाँ पे हिंदू मुस्लिम सब एक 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 ही है।